আসসালামু আলাইকুম। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য মুস্তাফিজকে শুভেচ্ছা জানিয়ে শুভকামনা জানিয়ে একই বলল চেন্নাই। এবারে আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছেন মুস্তাফিজুর রহমান, যেখানে দুর্দান্ত বোলিং করেছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান, তুলে নিয়েছেন একটার পর একটা উইকেট। আইপিএলে চেন্নাইয়ের হয়ে এবার নয় ম্যাচ খেলার সুযোগ পেয়ে চোদ্দ উইকেট তুলে নিয়েছেন Mustafizur Rahman. Man of the ম্যাচও হয়েছেন একটি ম্যাচে, যেখানে সতীর্থদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মুস্তাফিজুর রহমান খেলে গেছেন। তাই তো মুস্তাফিজুর রহমান যখন টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার জন্য দেশে ফেরত এসেছেন, তখনও মুস্তাফিজকে বলেনি চেন্নাই। চেন্নাইয়ে থাকাকালীন সতীর্থ সতীর্থদের সাথে তার সম্পর্ক ছিল খুব ভালো। তাই তো মুস্তাফিজুর রহমানকে আবার শুভকামনা জানিয়েছে চেন্নাই, মুস্তাফিজ যেন টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো করে, আইপিএলের মতো পারফর্ম করে। এদিকে ফেসবুক পেজে বেশ কিছু ছবি পোস্ট করেছে চেন্নাই, যেখানে মুস্তাফিজকে নিয়ে লিখেছে মুস্তাফিজুর রহমান শুভকামনা, মুস্তাফিজুর রহমান দুর্দান্ত খেলুক। এদিকে আইপিএলের প্রথম ম্যাচে কিন্তু দুর্দান্তভাবে খেলে মুস্তাফিজুর রহমান তুলে নিয়েছেন চার চারটি উইকেট আর হয়েছিলেন ম্যান অফ the match. এরপর আর পিছে ফিরে তাকাতে হয়নি মুস্তাফিজুর রহমানকে। তারপর ছিলেন বল হাতে দুর্দান্ত। চেন্নাইয়ের অনেক জয়ের সাক্ষী মুস্তাফিজুর রহমান। তাই তো চেন্নাই মুস্তাফিজুর রহমানকে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য শুভকামনা জানিয়েছে। মুস্তাফিজ কি পারবেন দেশের জন্য নিজেকে উজাড় করে দিতে এবং চেন্নাইয়ের মতো ভালো খেলতে?